ঠিক না দ্যার ইজ এ স্পেশাল প্লেস ইন দ্য হার্ট অফ দ্য প্রাইম মিনিস্টার ত্রিপুরা ঠিক না উনি সবসময় আসেন নির্বাচনের সময় আসেন নির্বাচন ছাড়াও আসেন এবং আমি যখন মন্ত্রী ছিলাম আর ডি মন্ত্রী ছিলাম বা পাওয়ার মন্ত্রী ছিলাম যা চেয়েছি তাই দিয়েছি ত্রিপুরার জন্য ঠিক এবং ইট ইজ ওয়ান্ডারফুল মানে একটা ছোট্ট রাজ্যের জন্য এতগুলি হেল্প পেলাম আমরা কেন্দ্র থেকে এবং আজকে দেখুন বাহাত্তর বছর পরে ত্রিপুরা রাজ্য থেকে এরকম গভর্নরও হয়ে গেছে এটা ছিল না আগে তো পদ্ধশ্রীও ছিল না এক দুটোর দত্ত পেয়েছিলো এক দুটো ছিল আজকে পাঁচ ছটা সাতটা পদ্মশ্রী হয়েছে সুতরাং ত্রিপুরাকে একটা পরিচয় দেওয়ার একটা ব্যাপারটা সেটা মোদীজির আমারই হয়েছে আর উন্নতিও মনে হয় সত্যি বেশি হয়েছে এই মোদীজির সময় ন্যাশনাল হাইওয়ে হোক আবাস যোজনাই হোক জলের কথাই হোক ঠিক না গ্রামীণ বিকাশ আমি মন্ত্রী ছিলাম আমি জানি কতটুকু কাজ হয়েছে ইলেকট্রিসিটিতে কাজ করতে সময় লাগে ইলেকট্রিসিটি ভালো হয়ে যাবে সিক্সটি ফোর কী বলে আমি সিক্সটি ফোর কী বলে সাবস্টেশন খুলেছিলাম ঠিক না ওপনিং করেছিলাম চালু করতে সময় লাগে ইলেকট্রিসিটি তো রাতারাতি হয় না কিন্তু সেটাও হয়ে যাবে সুতরাং ত্রিপুরা অন টু প্রোগ্রেস আর এর থেকে বড় ওর টু প্রোগ্রেস অ্যান্ড ত্রিপুরা নাও মুন টু দ্য রেস্ট অফ দ্য কান্ট্রি সারা দেশে ত্রিপুরার একটা নিজস্ব পরিচয় আছে যেখানে যে ছিল না পদ্য পদ্মার্ডি ছিল না করে দিয়েছে গভর্নর ছিল না করে দিয়েছে ঠিক না আবাস যোজনায় দিনের ছাদওয়ালা ঘরকে কাঁচা ঘর বলে ডিক্লেয়ার করে দিয়েছে গ্যাপগুলি ফিল হয়ে গেছে এখন দেয়ার নো গ্যাপ ত্রিপুরা নাও ঠিক না আর আমি তো ভাবি এখানে আমি কাজ করছি মন্ত্রী হিসেবে পাঁচটি বছর আর বিশ আর আমার হাতে বড় বড় ডিপার্টমেন্টগুলো আমার হাতে ছিল ফাইন্যান্সই বলুন প্ল্যানিংয়ে বলুন কোয়ার্ডিনেশন বলুন পাওয়ার বলুন আর টি পঞ্চায়েত সবটি আমার হাতেই ছিল এবং খুব ভালো কাজ হয়েছে আমি বলতে সবটির মাধ্যমে মাইনাস টু আছে এটা ছোটো ডিপার্টমেন্ট কী বলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি সেখানেও মাইনাস টু আছে বায়োপ্লিস টু সেটাকে নীতি আয়োগ কী বলেছে আজকে বেস্ট প্র্যাকটিস ওয়ান অফ দ্য বেস্ট প্র্যাকটিস ইন ইন্ডিয়া সেটাকে হয়তো ন্যাশনাল প্রজেক্ট করে নেবে সুতরাং আমি যখন যাবো গভর্ন হয়ে কী বলে তেলেঙ্গানায় আমার অভিজ্ঞতাগুলি আমি শেয়ার করতে পারবে যে আছে এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে মিলেমিশে কাজ করা ইলেকটেড ইলেকটেড গভর্নমেন্ট আছে এখানে না ডেমোক্রেটিকলি ইলেকটেড গভর্নমেন্ট আমি সেখানকার হেড ঠিক না কনস্টিটিউশনাল সরকার চলে সেটা আমার কাজ দেখার এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে মিলমিশে কাজ করে তেলেঙ্গানায় কীভাবে আরও সুন্দর করা যায় আরও সমৃদ্ধ করা যায় সেটা দেখার আমার কাজ একটু অন্যরকম কাজ এখানে আর মন্ত্রী থাকার সঙ্গে একটু অন্যরকম কাজ তো কাজই কিন্তু এই কাজটা করবো গিয়ে আমি শপথ গ্রহণ করবো একত্রিশ তারিখ আমি যাবো সেদিনই শপথ গ্রহণ করবো কারণ এক তারিখ আমার দিল্লি যেতে হয় গভর্নর মিটিং আছে রাষ্ট্রপতি ভবন সেখানে অ্যাটেন্ড করতে হবে আমাকে এবং সেখানে আমি যাবো ত্রিপুরা রাজ্য এবং তেলেঙ্গানা রাজ্যের উদ্দেশ্যে কী বার্তা থাকবে তেলেঙ্গানা এবং ত্রিপুরা রাজ্যের উদ্দেশ্যে কী বার্তা থাকবে দেখুন তেলেঙ্গানায় যে এক্সপিরিয়েন্স হবে আমার আমি নিশ্চয় শেয়ার করব এখানে আমি আগেও বলি যে এক্সপিরিয়েন্স সবচেয়ে বড় জিনিস এক্সপিরিয়েন্স আইডিয়াস ভিউজ সত্যি বড় জিনিস ঠিক না একটা স্টেট থেকে নিয়ে এসে আর একটা স্টেটে নিয়ে আসা খুব বড় জিনিস তাকে অ্যাডাপ্ট করতে হয় কিছু কিছু ফাইন টিউনিং করতে হয় আর ত্রিপুরা থেকে যে অভিজ্ঞতা নিয়ে যাও সে টেলেঙ্গায় শেয়ের করবো ঠিক না আর ত্রিপুরাকে আমার আপনার একটা সাংবাদিক অঙ্গ প্রশ্ন করেছিল না আমি ত্যাগ করেছেন আমি যদি ত্যাগ করার প্রশ্নই ওঠে না ঠিক না সেখানে আমার এখানে আমি হয়েছে সেখানে আমি প্র্যাকটিস করেছি এখানেই আমি সব করেছি পার্টি করেছি সব এখানেই করেছি কিন্তু ত্যাগ করার প্রশ্ন ওঠে না কাজ করতে যেতে হয় ঠিক না আমাদের সেনাবাহিনী তো বোর্ডারে যেতে হয় আমরা তো এখান থেকে রাজভবনে যাব ভালো জায়গায় যাব রাজভবনে থাকতে হবে যারা সেনাবাহিনী চাকরি করে ওরা কোথায় যায় বোর্ডারে যায় কাজ কাজ যেখানে থাকে সেখানে যেতে হয় ঠিক না কাজ করতে হয় বিভিন্ন রকমের কাজ মন্ত্রীর কাজ কোনো সময় সাংবিধানিক হেডের কাজ কোনো সময় সাংগঠনিক সংগঠনের কাজ করেছি আমরা আগে ঠিক না বিজেপি সংগঠনের কাজও করেছি আমি তৃণমূল স্তর থেকে বিজেপি যখন ছিল না তখন বিজেপি মণ্ডল বানিয়েছি চার দোকানে বসে বসে তখন মন্ত্রী হলাম এখন ধর্মের হচ্ছে বিভিন্ন রকমের কাম আর আমি ভাবি এটা জীবনটাকে আরও সমৃদ্ধ করে বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্স জীবনটাকে আরও সুন্দর করে জীবনটাকে কী বলে বিভিন্ন রঙে টাঙিয়ে দেয় সেটা খুব সুন্দর খুব সুন্দর কাজ জীবনটা এমনই হওয়া উচিত ঠিক না যখন পার্টি করেছিলাম মানুষ এসেছিলো আমাকে বলে আরে কী বিজেপি পার্টি করে সিপিএম করে কংগ্রেস করে লোকে উনি কোথায় থেকে রাজবাড়ির ছেলে গিয়ে বিজেপি পার্টি করছে কিন্তু আজকে দেখুন একটা অভিজ্ঞতা জায়গায় তৃণমূল স্তর থেকে কাজ করতে পেরেছি হয়তো যদি কংগ্রেস করতো আগে থেকে মন্ত্রী হয়ে যেতাম তৃণমূল স্তর সঙ্গে আমার কেউ সম্বন্ধ থাকতো না কিন্তু বিজেপি করাতে আমার এমন আমি সব তৃণমূল স্তরের লোককে চিনি তৃণমূলে কীভাবে কাজ করতে হয় না গিয়ে গ্রাসরুট লেভেলে কীভাবে কাজ করতে হয় সেটা আমি জানি ঠিক না আর এখানে এত এতদিন পুরানো সরকার আমরা কি বলে আমরা ওকে প্রায় উধাও করে দিয়েছি দু হাজার ঠিক না ইলেকশন করতেও শিখিয়ে নিয়েছি নিয়েছি এই জীবনে যত চলতে না অত শিখতে থাকে শেখার তো আর শেষ নেই না দ্য ম ইউ এক্সপিরিয়েন্স দ্য ম ইউ লার্ন আর লার্নিং প্রসেসে কোনো শেষ হয় না সুতরাং আমি তো বলি এই যে গভর্নরের কাজটা আমার জন্য একটা লার্নিং প্রসেস এত বড়ো স্টেটে কীভাবে সরকার চলে কী স্কিমসগুলি চলে কীভাবে উন্নতি করেছে ওরা কী কী নিয়ে আসা যায় ত্রিপুরাতে আর ত্রিপুরা থেকে কী নিয়ে যেতে পারি আমি তেলেঙ্গানাতে সেটা একটা কি বলে একটা খুব আদান প্রদান ছোট স্টেট বড় স্টেটের মধ্যে কীভাবে করা যায় সেটা আমি নিশ্চিত দেখব খুব ইন্টারেস্টিং লাইফটা সেটা আমি কথা বলবো মুখ্যমন্ত্রীর সঙ্গে সেখানে স্যার আপনি এখানে উপলব্ধ করতে থাকালেন দপ্তরের বেশিরভাগ সময় দপ্তরের এই আপনি রিভিউ মিটিং করতে হবে ওখানে গুগলের হিসাবে একটি বিভিন্ন দপ্তরের সঙ্গে রিভিউ মিটিং করবেন আপনি সেটা আমার কাজ না আমার কাজ হলো সার্বিক দেখা ঠিক না মিটিং বোধ ডিপার্টমেন্টের মিনিস্টারের কাজ এখানে মিনিস্টার ছিলাম মিনিস্টারের কাজ এবং গভর্নরের কাজ যদি মিলিয়ে ফেলে তো মুশকিল হয়ে যায় তখন কি হয় তখন জিনিসটা মুশকিল হয়ে যায় মনে রাখতে হবে সেখানে আমি সংবিধানের হেড এখানে আমি এক্সিকিউটিভ ছিলাম মন্ত্রী ইজ দি এক্সিকিউটিভ ঠিক না ক্যাবিনেট হলো সবচেয়ে বড় এক্সিকিউটিভ অফ দ্য স্টেট ইজ দ্য ক্যাবিনেট সেখানে হলো আমি সব কী বলে স্টেটের হেড অ্যাজ দ্য কনস্টিটিউশন হেড সাংবিধানিক হেড বিরোধী কিন্তু শত্রু না ঠিক না আমরা আজকাল কি করি বিশেষ করে প্রেসও করে এটা বিরোধী শব্দকে শব্দ মিলিয়ে ফেলি শব্দেন্ট এনিমি দুটো শব্দ অপোনেন্ট এনিমি না দুটো শব্দ থাকতো না অপোনেন্ট ইজ নট এনিমি ঠিক না ও ভাবে যে এই রাস্তায় গেলে ভালো হবে আমরা ভাবি ওই রাস্তায় গেলে আমরা ভালো করে বুঝতে পারবো সেখানেই বিরোধিতা ঠিক না আর বিরোধী ছাড়া তো চলো না না ডেমোক্রেসি সব যদি কীর্তন করে একই গান গাইতে খুব জীবনটাই রস ছাড়া হয়ে যাবে ঠিক না সুতরাং বিরোধী ইজ নট এনিমি ঠিক না যখন ইলেকশন আসে তখন নিশ্চয়ই ফাইট হবে সব হবে এত এ সংবিধানিক হেড এখন আমার কি কাজ মিলেমিশে কাজ করে ঠিক না পার্টি নেতা ছিলাম তখন বিরোধী ছিলাম এখন আমি কিন্তু বিরোধী না এজ এ গভর্নর আমি কি এখন হেল্পার কোয়ার্ডিনেটার বলতে পারেন ঠিক না সংযোজক আমি এখন আই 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 এম নট নট এনি বিরোধী আমাকে যদি বলে আপনি গভর্নর হচ্ছেন আপনি বিরোধী দলের সেদিন থেকে গভর্নর ও নেব আমি সেখানে সেদিন থেকে কি আমি আই এম দ্য কোর্ডিনেটার বিটুইন অ্যান্ড দ্য কনস্টিটিউশন সংবিধান এবং এক্সিকিউটিভের মধ্যে আমি কোঅর্ডিনেটার সেটাই আমার কাজের কামনা